আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। মহান আল্লাহ বিশ্বজাহানের একক স্রষ্টা। এই সুন্দর আকাশ, বিশাল পৃথিবী, খালবিল, নদ নদী, পাহাড় পর্বত, সুন্দর সবুজ শস্য শ্যামল বাগবাগিচা, কোথায় কি আছে আর কোথায় কি নাই, সবই আছে তার জ্ঞানে। সব বিষয়ে তিনি জানেন ও শুনেন। আল্লাহ এই সব কিছু দিয়েছেন মানুষের উপকারের জন্য, ভোগ ও ব্যবহারের জন্য, আর আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশের বা শুকরিয়া আদায়ের জন্য। শুকরিয়া আদায় করলে কি হবে? বাড়িয়ে দেবেন নিয়ামত। আর শুকরিয়া আদায় না করলে দিবেন শাস্তি। শাস্তিটা হবে দুনিয়া ও আখিরাতে। অনেক জাতি নিয়ামত ভোগ করে বজায় রাখে শৃঙ্খলা। আল্লাহর সৃষ্টি সৌন্দর্যের করে সুরক্ষা। অনেকে আল্লাহর সৃষ্টিতে করে বিশৃঙ্খলা, ফাসাদ ও নৈরাজ্য ধ্বংস করে দেয় আল্লাহর সৃষ্টির সৌন্দর্য, করে ফেলে তছনছ। আল্লাহ তাদের পাকড়াও করেন, শাস্তিও দেন। তবে আল্লাহর নিয়ম তাড়াহুড়া করে নয়। পাপী ও অপরাধীকে সাথে সাথে শাস্তি দেয়া, শরীর অবশ করা, অঙ্গহানি ঘটানো, মুহূর্তের মধ্যে মেরে ফেলা। আল্লাহর নিয়ম হল ফাসাদ ও নৈরাজ্যকারীকে ঢেলে দেয়া, অনুশোচনা ও অনুতাপের পথে ফিরে আসার সুযোগ। আচরণ সংশোধন করলে মাফ করে দেন। আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করাই তার স্বভাব ও অভ্যাস। আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। যারা নৈরাজ্য সৃষ্টি করে তারা ভুলে গেলেও আল্লাহ ভোলেন না। তারা মনে করেছিল আল্লাহ তার রাজ্যে ক্ষমতাহীন রাজা। এরকমই একটি জাতির নাম সাবা। তাদের দেয়া হয়েছিল অনেক নিয়ামত। তাদের আবাসভূমি ছিল দক্ষিণ পশ্চিম আরব, যার বর্তমান নাম ইয়ামিন। কতিপয় গোত্রের সমন্বয়ে এ জাতির গড়ে ওঠা। মূলত সাবা ছিল আরবের এক ব্যক্তির নাম। তার বংশ থেকে বেরিয়ে আসা গোত্রের অন্যতম গাসসান। অতি প্রাচীনকালে আরবে এদের খ্যাতি ছড়িয়ে পড়ে সবখানে। পৃথিবীতে আসেন আল্লাহ নবী হজরত দাউদ ও হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। তাদের সময়ে ধনাঢ্য ও সম্পদশালী হিসেবে পরিচিতি পায় সাবা জাতি। ছড়িয়ে পড়ে তাদের নাম বিশ্বব্যাপী। তারা করত সূর্যের পূজা, পরিচিতি পায় সূর্য উপাসক হিসেবে। শাসন ক্ষমতা পায় রানী বিলকিস। তখন হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর যুগ। হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম রানী বিলকিসকে দেন ইসলামের দাওয়াত। ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেন রানী বিলকিস। মুসলমান হলেন তিনি। ইসলাম গ্রহণ করেন জাতির অধিকাংশ লোকেরা। তাওহিদবাদী হিসেবে পরিচিতি পায় তারা। কালের স্রোতে গা ভাসিয়ে দেয় সাবা জাতি। কালের পরিক্রমায় বদলে যায় তাদের স্বভাব। তাদের মধ্যে প্রবল হয়ে ওঠে শিরক ও মূর্তি পূজা।
তাদের পরিচিতি হয় চন্দ্র পূজক হিসেবে। পূজা করতে থাকে সূর্য সহ আরও অনেক কিছুর। চন্দ্রদেবীর নাম হয় আমালাকা। সাবা জাতির বড় দেবতা এই আমালাকা। সাবা জাতির বাদশাহ পূজা গ্রহণের জন্য যোগ্য মনে করত নিজেকে আমালাকার প্রতিনিধি হিসেবে। সাবা জাতির বাদশার উপাধি ছিল মুকারবির। এক সময় ত্যাগ করে এ উপাধি গ্রহণ করে মালিক বা বাদশাহ উপাধি। তখনই চলে যায় ধর্মীয় চেতনা ভূত, ফিরে আসে রাজনীতি ও ধর্মনিরপেক্ষতা। রাষ্ট্র পরিচালনায় প্রাধান্য পায় ধর্মনিরপেক্ষতা। সাবা জাতির উন্নতি ও অগ্রগতির সোপান ছিল দুইটি, কৃষি ও ব্যবসায়। কৃষিতে তাদের ছিল নৈপুণ্য, করেছিল প্রভূত উন্নতি সাধন। দেশটি ছিল নদী সমৃদ্ধ। বর্ষাকালে পাহাড়ি ঝর্ণা প্রবাহিত হতো, ঝর্ণাগুলোতে ভাত দিত তারা। সৃষ্টি করত কৃত্রিম হ্রদ। হ্রদগুলো থেকে শুরু হয় খাল কাটা কর্মসূচি, আর খালের পানি সেচ দিয়েই তারা চালাত কৃষিকাজ। এর মাধ্যমে চলে গেল সফলতার চরম শিখরে। কুরআনে বলা হয়েছে এ কথা এভাবে: সবুজের সমারোহে ভরে গিয়েছিল মাঠ, যেদিকে তাকাবে শুধু সেদিকেই দেখবে। চোখ জুড়ানো, মন মাতানো বাগবাগিচা, সবুজ শ্যামল গাছগাছালি ব্যবসার জন্য আল্লাহর নিয়ামত ছিল। সুন্দরতম ভৌগোলিক অবস্থান তারা গ্রহণ করে পূর্ণ সুযোগ। পূর্ব পশ্চিমের ব্যবসা নিয়ন্ত্রণ করত তারা। তাদের কাছে চলে আসত চীন, ইন্দোনেশিয়া, মালাবার, হিন্দুস্থানের ও পূর্ব আফ্রিকার পণ্য। তারা পৌঁছে দিত মিশর ও সিরিয়ার বাজারে। সেখান থেকে চলে যেত গ্রিস ও রোমে। এছাড়া তাদের উৎপন্ন ফসল ছিল অনেক। তাদের বাণিজ্য চলত সমুদ্র ও স্থলপথে। আল্লাহর নেয়ামতে তারা হয়ে ওঠে সম্পদশালী। গর্ব অহংকারে মেতে ওঠে তারা। ব্যবহার করে সোনা ও রূপার পাত্র। বাড়ির ছাদ, দেয়াল ও দরজায় ব্যবহার হতো সোনা, রূপা, জহরত ও হাতির দাঁত। বিলাসিতার স্রোতে গা ভাসায় তারা। জ্বালানি হিসেবে ব্যবহার করে দারুচিনি, চন্দন ও সেগুন কাঠ। আকাশ ছোঁয়া বিশতলা ইমারত হয় তাদের বাসস্থান। গর্ব অহংকারে ফেটে পড়ে তারা। চরমভাবে অস্বীকার করে আল্লাহর অনুগ্রহের কথা। আল্লাহর নিয়ামতের প্রতি হয় অকৃতজ্ঞ। পৌঁছে যায় বাড়াবাড়ি চরম পর্যায়ে। আব্রাহা উদ্যত হয় কাবা ঘর ধ্বংসের নেশায়, সরে যায় আল্লাহর অনুগ্রহের বৃষ্টি। আব্রাহা উদ্যত হয় কাবা ঘর ধ্বংসের নেশায়, সরে যায় আল্লাহর অনুগ্রহের বৃষ্টি, ভেঙ্গে যায় সেচ ব্যবস্থার বাঁধ।
ধ্বংস হয় সবুজ শ্যামল ক্ষেত, নয়নাভিরাম বাগবাগিচা, বেদখল হয় ব্যবসার স্থল ও নৌপথ, চূর্ণ বিচূর্ণ হয় তাদের বাহাদুরি, নাম নিশানা মুছে যায় পৃথিবী থেকে, ছিন্ন ভিন্ন হয়ে পড়ে তারা, শুধু ইতিহাস হয়ে থাকে বিপর্যয়কারী হিসেবে। বিশৃঙ্খলার প্রবাদে উঠে আসে তাদের নাম। আরব জাতি কারো মধ্যে বিশৃঙ্খলা দেখলে আজও বলে, ওরা তো সাবা জাতি, ফাসাদ সৃষ্টি ওদের কাজ। সব সৌন্দর্য ও ধ্বংসের কারণে হয় ধর্মনীরপেক্ষতা ও বিশৃঙ্খলা।